কি সুন্দর পরিবেশে একটা এসছি গোপীনাথপুর। এখানে আমাদের একটা জায়গা রয়েছে, মাঝে মাঝে আমরা এখানে গ্রাম্য পরিবেশ উপভোগ করতে আসি। পিছনে রয়েছে ভাগীরথী নদী। এই যে এখানে ওই যে মাছ ধরার জন্য জায়গা করা হয়েছে। খুবই সুন্দর পরিবেশ, কি সুন্দর। একটু দূর থেকে একটু জুম করে দেখাই, এই যে কি সুন্দর দৃশ্য। ওদিকে পিছনে পাট গাছ, খুবই সুন্দর, খুব সুন্দর একটা পরিবেশ। পাশেই পাকা রাস্তা। এই খুব আনন্দ করছি আমরা সবাই। ওইদিকে যাই একটু ঘুরতে। এখানে একটা বড় আম, ভাই ওঠ, ভাই ওঠ, গাছে ওঠ, আম গাছে ওঠ, দেখি পারিস কিনা।
আমি পারবো, আমি পারবো, আমি উঠছি।
পারবি?
কিন্তু যদি গাছ পড়ে যায়?
গাছ পড়বে কেন? সাবধানে, বেশি জোর জবরদস্তি করতে হবে না। একটু হেল্প করো, একটু দিদিকে হেল্প করো। সৌরদীপ, একটু দিদিকে হেল্প করো। থাক, করতে হবে না, কেটে কুটে যাবে, দরকার নেই। ওই হয়েছে কোনো রকম। যা, বাহ, এই তো হয়ে গেল। বাহ সুন্দর। বুনু যাও, বুনু যাও, বুনু যাও।
মনে পারবে না উঠতে।
সৌরদীপ রাস্তায় যেও না সোনা, রাস্তায় যেও না। আচ্ছা, আর এই পাশে হচ্ছে পাট ক্ষেত পিছনে। এই যে নিম গাছ রয়েছে একটা বড়। এখানে এক সময় আমার জেঠু থাকতো, তো এখন আমরা মানে একটু শহর এলাকায় বলতে হবে, মানে প্রপারে থাকছি। তো এই হচ্ছে পরিবেশ এখানকার। বেল গাছ রয়েছে, নিম গাছ রয়েছে, অনেকগুলো নিম গাছ রয়েছে এখানে। নিম গাছের মধ্যে পাখির বাসা, পাখির বাসা, খুবই সুন্দর।
এখানে ওঠ না।
আর এখানে মেয়ে জামাই ফটো তুলছে, খুবই সুন্দর দৃশ্য। আমি শাশুড়ি, আমি শাশুড়ি হয়ে মেয়ে জামাই ফটো তুলে দিচ্ছি, খুব সুন্দর। আনন্দটাই বেঁচে থাকবে, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, কই দেখি।
এই মিতু দিদি, ওই দেখ মিতু দিদি, ওই দেখ।
এই যে সবাই মিলে আসতে পারিনি, একটা গাড়িতে যে কজন ধরে সে কজনই এসছি। খুব ভালো, এই জায়গায় এসে একদিন পিকনিক করা যাবে, বেশ ভালো লাগছে। তাহলে চলো যাই, এবার পিসির বাড়ি যাব। ফটো ফটো ঠিক আছে, ফটোশ্যুট হচ্ছে এখানে, খুবই সুন্দর পরিবেশ। Thanks for watching, bye bye.